সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
জীবনের গল্প।
তো আরে আসলাম লতার বাড়িতে খোঁজখবর নেওয়ার জন্য কি অবস্থা আছে। তো লতা মনে হয় একা একা গান গাচ্ছে। লতা, গান গাচ্ছ নাকি?
হ্যাঁ,
একা একা কি করো, গান গাচ্ছ?
এই তো মনে করেন গানকে ভালোবাসি তো, তাই একটু বুটবুট করতেছি আর কি।
আস্তে আস্তে গানের দিক ধাবিত হচ্ছে নাকি?
হ্যাঁ, আমি অবশ্য
ঈদ কেমন কাটাইলে তাই আগে বলো, তারপরে বাকিটা শুনি।
ভালোই কাটছে আলহামদুলিল্লাহ, ভালোই কাটছে।
হ্যাঁ, ভালো কাটছে?
হুম,
ভালোই কাটুক, এটাই তো আমরা চাই, তাই না?
ভালোই কাটছে। আমার ছেলের সাথে আমি কাটাইছি।
এটাই তো সবচেয়ে বড় আনন্দ।
এর চেয়ে আনন্দ তো আর হতে পারে না, বুঝেন নাই? আমার সন্তানের সাথে ঈদ কাটানো মানে আমার কাছে ঈদ না, এটা মনে করেন ঈদের চেয়ে বেশি আনন্দের দিন, ঠিক আছে?
তাই?
হ্যাঁ,
তো ঈদের মধ্যে
কন কন যা করবেন তাড়াতাড়ি করবেন, কোনো দেরি নাই এখন।
হ্যাঁ, কিরকম সালামি টালামি পাইলে তাই কও?
আমার সালামি দিবি কিটা ভাই? সালামি একমাত্র খালি কামরুল ভাইয়ের কাছ থেকে পাইছে, তাও ঈদের পরের দিন। ঈদের দিন কারোর কাছ থেকে 10 টাকা পাই নাই।
আরে কষ্ট রে।
সবাই আছে কিন্তু সালামি দেওয়ার মানুষ নাই।
আসলে ঈদের পরের দিন তো আমি আসা সম্ভব ছিল না, কারণ আমি ছিলাম ময়মনসিংহ।
হ্যাঁ, আমি তো সেটা জানি, আপনি ময়মনসিংহ ছিলেন আমি জানি। তো আমারও যাওয়ার কথা ছিল বগুড়া, কিন্তু ঈদটা কাটানোর কথা
তুমি বগুড়া ঈদে বগুড়া যাওয়ার কথা শুনছিলাম।
যাওয়ার কথা ছিল, কিন্তু মনে করেন যে আমার ছেলে খুব অসুস্থ, মানে দেখেই তো গেলেন, সেই থেকেই অসুস্থ অসুস্থ।
এখন কি অবস্থা, সুস্থ হয়নি?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু আমি চাই, আমি মনে করেন যে ছোট বাচ্চা নিয়ে, হ্যাঁ ওই তো সেই
বিয়ের অনুষ্ঠানের সময় তো দেখলাম অসুস্থ, নিয়ে ডাক্তারের কাছে চলে গেল, আলিফ ডাক্তারের কাছে গেল। ও এখন কি অবস্থা?
ওই এখন ভালোই আছে আলহামদুলিল্লাহ। গরমে তো মনে করেন যে বেশি অসুস্থ হচ্ছে।
তাই? ও, গরম তো প্রচুর। একটা জিনিস তুমি জানো, আমার ময়মনসিংহে আমি যে গেছিলাম 3 দিন থাকি আসলাম, হ্যাঁ, প্রচুর বৃষ্টি, বাড়ি থেকে বাড়িতেই পারিনি।
এদিক বৃষ্টি নেই তো,
কতদিন যাবত যে একটানা বৃষ্টি হচ্ছে, গতকালকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে,
এদিক বৃষ্টি না, বৃষ্টি হবে লাগে।
কিন্তু এই পাবনাতে তো কোনো বৃষ্টিই নেই।
হ্যাঁ তাই তো দেখি, বৃষ্টি হলে কি আর এত মানুষ অশান্তি থাকে কোন? এই দেন কি অবস্থা, খা খা করতেছে কোন। তা আপনার ঈদ কেমন কাটলো তাই কোন, ওসব কথা বাদ দেন,
ঈদ আল্লাহর রহমতে ভালো কাটছে, বাড়িতে গেছি, নিজ হাতে কুরবানি দিছি। হ্যাঁ,
একাই মাংস খেলেন, এটা তো ঠিক না। বোনের কথা ভুলেই গেছেন না? এখন কথা কলি কবিন্দি কোনে চলে যাবেনি ভাই, ভাইরা তো বোনের কথা ভুলেই যায়, ঠিক আছে, স্বাভাবিক। একাই মাংস খাইয়ে চলে আইছেন, আমার জন্য একটু নিয়েও আসেন নাই, যেই তো বোনের কাছে যাচ্ছি।
বল। আচ্ছা যান, তোমার ভাবি আসুক, রান্না করে নিয়ে আসবো নিজে, কারণ তোমার ভাবি আসে নাই তো, আমি একাই চলে আইছি।
ঠিক আছে ভাবিক বল,
ঠিক আছে,
আচ্ছা ভাবিক বলবেন রুটি বানাই আমার জন্য রান্না করে দিন।
আচ্ছা ঠিক আছে।
আমি বলে দিলাম, ভাবি তো ভিডিও অবশ্যই দেখবে, ঠিক আছে, আপনার কল লাগবে আমি করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখবে।
কারণ বোনের থেকে একা একা কিভাবে খান আপনারা, কিভাবে খান?
না, কারণ আমি তো ঈদ করে এমনিতেই চলে আইছি।
আর আপনার বোন হলো গরিব ছোটখাটো মানুষের, আমাদের তো আর কোরবানি নেই, বুঝেন নাই, কারণ আমরা তো কোরবানি দিতে পারি না।
এটা বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, তোমার ভাবি আসুক। তোমার না আসে নাই তো।
কে ভাবি আসেনি? আপনি একাই চলেছেন কাজের জন্য?
হ হ, অফিস খোলা, আমার অফিস তো ছুটি পাইনি আমি। তো আসবেনি হয়তো কয়েকদিন থাকি, আর গেছে মেলা দিন পর তো, 2-4 দিন থাকি পরে চলে আসবে।
তো ভাবি কবে আসবে? ও থাক, সমস্যা নেই।
তোমার ভাবি আসলে তো মাংস টাংস নিয়ে আসবে, নিয়ে আসলে ইনশাল্লাহ।
আরে না, এমনি এমনি বললাম আপনাকে, এমনি এমনি বললাম, মাংস লাগবে না, এমনি বলছি।
না, তুমি এমনি বলছো, আসলে আমার বিষয়টা।
দেখলাম যে আমার ভাইয়া কি বলে ওটে, ঠিক আছে কোন।
আচ্ছা আরেকটা জিনিস, হ্যাঁ, একটা ভিডিওতে দেখলাম তুমি কুরবানির মাংস নাকি তোমার সমাজ থেকেও পাওনি নাকি, এটা কি আসলে?
আসলে সমাজে মাংস ছিল না তো তাই আর কি দেয়নি, ঠিক আছে।
না, এটা সমাজে মাংস ছিল না বলতে এটা ভুল কথা। সমাজের তো সবাই যে কুরবানি দিছে, যে ওদের তো একটা ভাগ, সমাজের যারা কুরবানি, কেন তোমার কি সমাজের অংশ না?
আমাদের ভাগটা ছিল না আর কি, ঠিক আছে। অংশ তো ঠিক আছে, সেটাই তো বললো সবাই, বললো এখন না থাকলে কিভাবে দিব। এই আর
তোমরা না না, এটা তো অন্যায়।
মূল কথা আমরা কোরবানি দিতে পারি না তো, এটাতে হয়তো বা কোনো সমস্যা তারা দেখা দিচ্ছে, তো ব্যাপার না।
না, কুরবানি দিতে পারো না বলে তো সমাজের ভাগ দিবে। কুরবানি ওই সমাজের ওই যে মাংস, ওই মাংসের ভাগ হলো যারা কুরবানি দেয় নাই তাদের, তাই না? কিন্তু তোমরা কুরবানি দেও নাই বলে তোমাদের তো ওই ভাগটা আগে দেওয়া দরকার ছিল। তোমার মা, হ্যাঁ, তোমার মা কি পাইছিল?
এখন কেউ না দিলে তো জন্যই আমার মা তো আর হ্যাঁ না, আমার মারই তো কিন্তু মানে
তোমার মাও পায় নাই। এইটা
মাংসটা দেয় নাই, সমাজে আছে কিন্তু মাংসটা দেয় নাই। এখন বললো যে ফুরাই গেছে নাকি ভাগ করি কাজ দিতেছে জানি না, আমি তো সব সমাজে মজে যাইনি।
না, এটা তো অন্যায় কথা, ঠিক আছে?
এখন জ্ঞানী লোকের জ্ঞান আমরা দিতে পারি না, ছোট মানুষ আমরা, ঠিক আছে।
না, তা তো অবশ্যই।
সমাজের তো একটা মাথা আছে, তার যদি জ্ঞান না থাকে আমরা কি করবো?
উম,
বাদ দেন ওসব, বাদ দেন। গোস্ত তো খাইছি যেভাবেই হোক, আল্লাহ তো খাওয়াইছে, এক পিস হলেও খাওয়াইছে, ওই আমাদের কাছে অনেক কিছু, ঠিক আছে।
উম,
আল্লাহ মহান আল্লাহ তাআলা বলছে কোনো বিষয় নিয়ে কোনো সময় মন খারাপ করেন না, কারণ আমি যেটা করবো ভালোর জন্যই করবো। আল্লাহ তো যেভাবেই হোক খাওয়াইছে, ঠিক আছে।
না, বিষয়টা আমি আসলে ভিডিও দেখলাম তো, এজন্য হলো কষ্ট লাগলো। হ্যাঁ।
আমি খাই ঈদের দিন হয়তো খাওয়া হয়েছিল না অতটা, কিন্তু ঈদের পরের দিন খাইছি আলহামদুলিল্লাহ। কামরুল ভাই একটু দিয়ে গেছিল, আর মা নিয়ে আইছিল, মা সবাই দিছিল, সে মা দিয়ে গেছিল, মা আমাকে তাও এই 2 কেজির মতন গোস্ত মা আমাকে এখানে দিয়ে গেছে, খাইছি, ঠিক আছে। ও এখন আমার মা যত বেঁচে আছে আমার খাওয়ার কোনো ই নেই, ঠিক আছে, ঠিক আছে।
উম, তো বিষয়টা, বিষয়টা আসলে অত্যন্ত দুঃখের। হ্যাঁ, আমি মানে শোনার পর আমার কাছে
কথায় আছে ভাই, একটা কথা বলি, সেটা কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে, তেলে মাথায় তেল ঘষে, অতেলে মাথায় সবাই সুযোগ পাইলে কি করে, বুঝতে পেরেছেন? এটা হলো স্বাভাবিক।
তেলের মাথায় তেল দেয়, ঠিক আছে। কিন্তু ওই বিষয়টা আসলে তোমাদের সমাজের লোকজন আসলে কিভাবে কি হইলো আমি জানি না। তোমাদের সমাজ নিয়ে আসলে আমার কথা বলা উচিত হবে না, কিন্তু জিনিসটা খুবই খারাপ হয়েছে। যেহেতু তুমি কোরবানি দেও নাই, হ্যাঁ, বা তোমার মা কোরবানি দেয় নাই, সেহেতু এই বিষয়টা অন্যায়। হ্যাঁ, তবে তারপরেও আল্লাহর কাছে এই জিনিসটা বলে রাখো যাতে পরবর্তী ঈদে তুমি যাতে নিজে কোরবানি দিতে পারো, আল্লাহর কাছে এই কথাটা খালি বলে রাখো,
না, আমি ওইসব মন খারাপ করিনি, ঠিক আছে? ইনশাল্লাহ চেষ্টা করবো। আমি অবশ্য আমি মনে করেন যে বড় গরু দিতে পারবো না, এটা স্বাভাবিক, কিন্তু একটা ছোট বাচ্চা হলেও খাসি হলেও পালবো, ঠিক আছে?
ঠিক আছে? বড় গরু দরকার নাই রে ভাই, একটা খাসি হইলেও যাতে তুমি দিতে পারো সামনের বছর।
যদি আমি,
আল্লাহর কাছে আমিও দোয়া করি, কোথায় থাকবো সামনের ঈদে জানি না, হ্যাঁ, তো যেহেতু চাকরি করি সেই সূত্রে কোথায় থাকবো জানি না।
হ্যাঁ সেটাই,
তার পরবর্তীতে যদি ঈদে যদি তোমাদের সাথে কাজ করার সুযোগ হয়, ইনশাল্লাহ আমি আশা করব, দোয়া করব তুমি সামনের ঈদে অবশ্যই কোরবানি দেবা নাকি?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
আল্লাহর কাছে একটা
আমি আমার বোনকে বলছি, আমার বোনের সাথে শেয়ার করছি, তা আমার বোন কাছে ঠিক আছে, আল্লাহ যদি বাঁচায় রাখে দুই বোন লাগি চেষ্টা করবো। একটা ছোট্ট বাচ্চা আগে কিনে রাখবো, সেটা আবার বড় করে তারপরে বাড়িতে দিয়ে হয়তো বা ছোট খাসির বাচ্চাই তো
বাচ্চা বলতে একটা খাসি কিনে রাখবা, ঠিক আছে? একটা গরু তো আর একা দিতে পারবে না।
না, অত বড় সামর্থ্য আল্লাহ হয়তো দিবে না, আবার দিলে দিতেও পারে, সেটা ঠিক আছে।
দিতেও পারে, ওরা আল্লাহ পাক কখন কারে কি দিবে।
আল্লাহ যা করবে সবকিছু ভালোর জন্যই করবে, বুঝছেন?
হুম হুম সেটাই।
ওসব বিষয় বাদ দেন, ওসব বিষয় না বলাই নয়।
কোরবানির না, আমার এই বিষয়টা কথা বলার ইয়া ছিল না।
আমি আসলে ওই বিষয়টা ঈদের দিন মানে মন খারাপের দিন দিয়ে ভাই জিজ্ঞেস করেছিল, আমি কথাটা বলে ফেলছিলাম, কিন্তু আমি এটা বুঝি নাই যে হয়তো কথাটা বললে অনেকেই অনেক রকম ভাববে যে কেন দিল না, কি করলো, হ্যান করলো, ঠিক আছে? আমি আসলে মনের আবেগে কথাটা বলে ফেলেছিলাম, এর জন্য আমি সবার কাছে দুঃখিত, কারণ বিষয়টা বলা ঠিক হয় নাই, ঠিক আছে?
না, আমিও তো ভিডিও থেকে দেখলাম। না না না, দুঃখিত হওয়ার কি আছে?
কারণ
কারণ হলো তুমি তো আর মিথ্যা কথা বলনি, তুমি সমাজের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেখিয়ে দিয়েছো যে আসলে কি করা উচিত ছিল সমাজের, তাই না?
সেটাই,
সমাজের এটা করা উচিত ছিল, কিন্তু করেনি, এটা হলো।
সমস্যা নাই, আমি ওইসব বিষয় নিয়ে ভাবিও না, যা পাই তাই খাই, আল্লাহ যা মিলাই তাই খাবো, এই
সেটাই। তো আমরাও আশা করি সামনের বছর তুমি নিজে একটা কোরবানি দিবা, অথবা কারোর সাথে একটা গরুর ভাগে ভাগে হলেও কোরবানি দিবা, এটাই আমাদের আশা থাকবে। সুপ্রিয় দর্শক, সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন লতার জন্য।
নিজে চেষ্টা করবো নিজে।
আসলে এই যে কোরবানির দিনে এই যে কষ্টটা, হ্যাঁ, এই কষ্টটা অনেক বড় একটা কষ্ট। হ্যাঁ, যারা কোরবানি দেয় না তারা আসলে বুঝে। সবাই তো মনে চায় যে কোরবানি এটা দেই, যেহেতু দিতে পারেন।
না, অনেকেই মনে করেন যে বাড়ির কাছে দিল ইমি করলো, মানে কোরবানি ঈদ, যাদের কোরবানি আছে তাদেরই ঈদ, ঠিক আছে? কারণ নামাজ পড়ে আসে তারা, তাদের ছেলে পেলে হই হুল্লা করে, ঠিক আছে?
হুম হুম
তো আমার মনে মনে ভাবলাম যদি আমার এরকম সামর্থ্য হতো তাহলে দিতাম, কিন্তু এখন মনে করেন আমার ছেলে হয়েছে, ছেলেরও খাবার খাওয়ানো লাগে, ছেলে তো তুলা দুধ খায় সেটা তো জানেনই, তুলা দুধ এক প্যাকেট মনে করেন যে 2 দিনও যায় না এরকম, তো ওই দিকেও ভাবা লাগে।
হুম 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 অবশ্যই।